আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন Garnier bright complete vitamin C face wash. এই ফেস ওয়াশটি আপনার ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফেস ওয়াশ। প্রতিদিনে ব্যবহারের জন্য উপযুক্ত এই ফেস ওয়াশটি আপনার ত্বককে পরিষ্কার করে এবং প্রতি ধোয়ার পর ত্বককে দেবে ধবধবে উজ্জ্বল এবং আপনি থাকবেন খুবই ক্লিন এবং গর্জিয়াস থাকবে আপনার ত্বক। তো আজকে এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আলাপ করব। আলাপ করার আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ফেস ওয়াশ মানেই হলো আপনার ত্বকের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক। তো ভিটামিন সি ফেস ওয়াশ এমনই একটি গুরুত্বপূর্ণ ফেস ওয়াশ যে আপনার ত্বকের জন্য, প্রত্যেকটি মানুষের ত্বকের জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। ত্বকের যত্নে ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ কেন উপকারী? হ্যাঁ, অবশ্যই ফেস ওয়াশ ত্বকের গভীরে পরিষ্কার করতে সাহায্য করে। পরিবেশ দূষণের কারণে প্রতিদিন অনেক দূষিত পদার্থ জমে থাকে, যেমন গার্নিয়ার ফেস ওয়াশ আমাদের দেশে খুবই প্রচলিত, যদিও এটা বাহিরের ফেস ওয়াশ। তো ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ হলো ত্বকের গভীরে পরিষ্কার না করলেও ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায় ও অন্যান্য প্রবলে দেখা যায় যে এজন্য ত্বকের যত্নে ভালো উপকারী হতে পারে ভিটামিন সি। ত্বকের যত্নে ভিটামিন সি এত উপকারিতা, ভিটামিন সি এমন একটি উপাদান যা ত্বকের গভীরে প্রবেশ করতে পারে। তাই ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ ত্বকের গভীর থেকে পরিষ্কার করে। ভিটামিন সি ত্বককে ইউভি প্রোটেকশন দেয়, অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার ত্বককে ফ্রি রেডিক্যাল ও অক্সিডেটিভ ড্যামেজ থেকে মুক্তি রাখে। আর কোলেজেন এবং বিভিন্ন ত্বক ইয়ের মাধ্যমে ত্বকের কোলেজেন প্রোডাকশন বৃদ্ধি করে, তাতে বলিরেখা দূর হয়, পাশাপাশি অতিরিক্ত মেলানিন উপাদান নিয়ন্ত্রণ করে। আমাদের দেশে যারা ফেস ওয়াশ ইউজ করে সবাই পরিষ্কার এবং সুন্দর হওয়ার জন্য ইউজ করে। অবশ্যই যখনই আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করবেন, দেখবেন আপনার ত্বকের ভিতরে উজ্জ্বলতার ভাব চলে আসছে। পাশাপাশি অতিরিক্ত মেলানিন উপাদান ও নিয়ন্ত্রণ করে, ফলে হাইপার পিগমেন্টেশন ও ডার্ক স্পট দূর করতে সাহায্য করে, ভূমিকা রাখে। ভিটামিন সি ত্বকের যত্নে যারা ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ ব্যবহার করতে চান তারা and Maiza vitamin C face wash বেছে নিন। তাতে হতে পারে এটি ইথাল ও অ্যাসকরবিল অ্যাসিডযুক্ত ফেস ওয়াশ কেন যায় anti Maiza vitamin C face wash ব্যবহার করবেন। একশো শতাংশ ভেষজ উপাদানের তৈরি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত ফেস ওয়াশ এটি ত্বককে নিয়মিত ব্যবহারের জন্য উপকারী। এই ফেস ওয়াশ ত্বকের পিএইচএল লেভেল ব্যালেন্স করতে পারে। এই ফেস ওয়াশ সলিউশন মুক্ত এবং খুব ছোট বলিরেখা এবং বিভিন্ন এতে আছে অ্যালোভেরা ও বিভিন্ন রকম ভিটামিন সি, লেমন অনেক কিছু দিয়ে এই ফেস ওয়াশটি তৈরি করা। আমরা মনে করি যে ফেস ওয়াশ এমনই একটি ফেস ওয়াশ যে আমার মুখ অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু আপনি নিয়মিত যদি ফেস ওয়াশ ব্যবহার করেন আপনার ত্বকে অবশ্যই একটা উজ্জ্বলতার ভাব চলে আসবে।
কীভাবে ব্যবহার করবেন? ভেজা মুখে Garnier bright complete face wash লাগান, ফেস ওয়াশ করুন এবং আঙ্গুলের ডগা দিয়ে আলতো করে ম্যাসেজ করুন। চোখের কন্ট্যুর এবং এলাকায় এড়িয়ে চলুন, ভালো করে ধুয়ে ফেলুন। উজ্জ্বল উজ্জ্বল ত্বকের জন্য দিনে দুবার ব্যবহার করুন। সেরা ফলাফলের জন্য Garnier bright complete vitamin C booster serum এবং Garnier bright complete vitamin C serum এবং এতে আছে বিভিন্ন রকম লেবুর এবং ভিটামিন সি সমৃদ্ধ এই ফেস ওয়াশটি। গার্নিয়ার লাইট সম্পন্ন যারা ইউজ করেন তারাই বলতে পারবেন যে গার্নিয়ার আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা গার্নিয়ার ব্যবহার করে অবশ্যই গার্নিয়ার করে, যার যেটা পছন্দ, যার যার ত্বকে যেটা শ্যুট করে সে সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। Garnier bright complete vitamin C face wash পরিষ্কার করুন, অদম্য দূর করুন এবং Garnier bright complete face wash দিয়ে উজ্জ্বল ত্বক পান। খাঁটি ইউজি লেমন এজেন্স সমৃদ্ধ শক্তিতে এতে ভিটামিন সি রয়েছে, যা শক্তিশালী, উজ্জ্বল ও এক্সফোলিয়েটিং এবং অ্যান্টি অক্সিডেন্টের বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই উজ্জ্বল ফেস ওয়াশের আপনার প্রতিদিন ব্যবহারের জন্য উপযুক্ত এই ফেস ওয়াশটি আপনার ত্বকের জন্য খুবই পারফেক্টলি কাজ করবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা আসলেই বুঝতে পারবেন যে গার্নিয়ার ফেস ওয়াশটি কতটা গুরুত্বপূর্ণ। যারা ইউজার ইউজার আছেন তারা ইউজ করতে পারেন, যারা বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করেন তারা বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করতে পারেন এবং এক একজনের ত্বকের উপর নির্ভর করে আপনার ফেস ওয়াশের কার্যকারিতা। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।